দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল Masud Bogura য় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জে এসেছি। এখানে কিছুদিন আগেও আপনাদেরকে একটি সার্কেল দেখিয়েছি যেটা কেন্দ্রের দিকে উঠে গেছে। সেটা ছিল সিরাজগঞ্জ রোডের যে থানা, হাইওয়ে থানা, সেই থানার পিছন থেকে একটি পাবনা এবং ঢাকার যে রাস্তা গেছে তার মোড়ে, সেখান থেকে এরকম একটি সার্কেল উপরের দিকে উঠে গেছে। সেই সার্কেলের কাজ অনেকখানি হয়েছে। আরেকটি সার্কেল সেটা রংপুর এবং রাজশাহী রোডের মাঝখানে, যেখানে আমি এর আগে অনেক বড় একটা বিল দেখিয়েছিলাম, সেই জায়গাতে একটি রাস্তা রাজশাহী থেকে এসে রংপুরের দিকে ডবল, আর একটি ঢাকার দিকে ঘুরে গেছে, আর একটি ঢাকার দিক থেকে সরাসরি ডবল। দেখবেন এই পাশে যে পিলারগুলো দেখছেন, এটা এসে যাবে। পরে গাড়ি কে কোন দিক দিয়ে যাবে সেটা পরের প্রশ্ন, কিন্তু এই সার্কেলটা আমি আপনাদেরকে এখন দেখাতে চাই। দেখুন, এটা রংপুর দিক থেকে এসে যে রাস্তাটা চলে গেছে ডবল লাইন, এবং আরেকটি ঢাকার দিকে রাজশাহী থেকে যাবে ঘুরে তার মাঝখানে, যেটা আগের মিডল বা একদম কেন্দ্র ছিল সিরাজগঞ্জ হাটিকুমরুল এই রোডে যে মাঝখানে একটি স্তম্ভ ছিল, সেই স্তম্ভ থেকে খুবই কাছে, এবং ওই ওপারেরটাও যেটা পাবনার দিকে আছে সেটাও আমি কাছে গিয়ে আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। যেভাবে নির্মাণ হচ্ছে আমি সেই নির্মাণগুলো আপনাদেরকে দেখাই। আপনারা নিশ্চয়ই আমার সাথে থাকবেন এবং আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন। একটু লক্ষ্য রাখবেন, এই যে বাঁশ দেয়া আছে এখানে জায়গাটা ঘিরে রেখেছে যাতে করে জায়গাটা আলাদা করে রাখা যায়, এবং ওপারেও তাই। আর এই যে মঞ্চ তৈরি করেছে ওপরে, যে কি করবে সেটা আমি উপরে গিয়ে আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। দেখুন, পিলার তিনটা, মানে এটা সিঙ্গেল বোঝা যাচ্ছে। এই যে দেখুন, এপারের দিকেও চলে গেছে, গিয়ে ঢাকা দিক থেকে সরাসরি মাঝখান দিয়ে যে রাস্তাটি রাজশাহীর দিকে যাবে, সেই রাস্তাতে সেই রোডে এই সার্কেলটা উঠে যাবে। আমি আস্তে আস্তে উপরের দিকে উঠছি। তার আগে আপনাদেরকে একটু দেখাতে চাই যে এখানে যারা শ্রমিক, কেউ কেউ এখানে খাচ্ছে এবং এবং বিশ পঁচিশ জন গেছে ওই দূরে কোনো একটা প্লেসে খেতে। তো সেই কারণে দেখুন এখন দুপুরবেলা সার্কেলটা এটা দেখতে পাচ্ছেন, এটা বগুড়া রোডের দিক থেকে উঠে বা একদম ওই যে দূরে কেন্দ্র দেখতে পাচ্ছেন যেটা স্তম্ভ, সেদিক থেকে ঘুরে ঘুরে এটা এই দিক দিয়ে আস্তে আস্তে একদম কেন্দ্রের দিকে উঠে গেছে। প্রিয় বন্ধুরা, এটা হলো এখানকার নির্মাণের বাস্তব অবস্থা এবং চারদিক দিয়ে পাশে কাটা তার দিয়ে এটা আটকে রেখেছে, কারণ এখানে অনেক নির্মাণ সামগ্রী আছে। দেখুন এই যে রড দেখছেন, এগুলো রাতে চুরি হতে পারে বা কেউ একটু সরিয়ে নিয়ে যেতে পারে, যার কারণে এটা ঘিরে রেখেছে। আর অনেক অনেক শ্রমিক দেখলাম তারা খেতে গেছে। আজ উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার, আমি আসছি সিরাজগঞ্জ রোডে ইন্টারচেঞ্জের কাজ দেখাতে। অনেক অনেক শ্রমিক দেখলাম, প্রায় একশো থেকে সোয়াশো হবে। অনেক শ্রমিক বাইরে খেতে গেল, আর কেউ কেউ এখানে হয়তো আশেপাশের শ্রমিক আছে বা এখানে পাকের ব্যবস্থা আছে, তারা এখানে খাওয়া দাওয়া করছে, তারা নিজের মতো করে খাচ্ছে। দেখুন প্রিয় বন্ধুরা, খুব বেশি আয়োজন নাই, এই সাধারণ নিরামিষ ভোজি বলা যেতে পারে। তারপরে অনেক কঠোর এবং কঠিন পরিশ্রম তারা করে তাদের পরিবার চালাতে চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, আমি জানি না তারা কত করে দিনমজুরি পায়। এত সুন্দর, এত সুবৃহৎ একটি নির্মাণ সামগ্রী সরি নির্মাণ করার পরেও তাদের বেতন কত এটা আমার জানা নেই। আমি উপর থেকে আপনাদেরকে দেখানোর জন্য ওঠার চেষ্টা করতেছি। এই সময় আপনাদেরকে একটু বলে নিই, আমার অনেক অনেক বন্ধু যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, তারা কিন্তু বলেছে যে বা দেখতে চায় গোবিন্দগঞ্জের ভিডিও, পলাশবাড়ির ভিডিও। আমি গোবিন্দগঞ্জের ভিডিও, পলাশবাড়ির ভিডিও দিয়েছি অনেক, কিন্তু এখন যেহেতু ফ্লাইওভারের কাজটা এখনো শুরু হয়নি, ফলে সেটা হলে যেমন দেখাবো, এবং দুই পাশের এসএমবি যেটা হয়েছে সেদিক দিয়ে গাড়ি চলাচল করছে, আরেকটু হলে আমি আপনাদেরকে দেখাতে পারি। প্রিয় বন্ধুরা, আমি Ramp D, সেই র্যাম ডির উপর উঠে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই হলো অবস্থা, কেবল রডগুলো সাজাচ্ছে, এর উপর দিয়ে ওঠা একদমই সম্ভব না। আমি শুধু আপনাদেরকে, আমি অনেক উপরে উঠেছি, শুধু আপনাদেরকে উপর থেকে যে পরিস্থিতি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর একটি স্থাপনা আমাদের বাংলাদেশে, আমি তো বিস্মিত হই এরকম স্থাপনা, এরকম রাস্তা ভবিষ্যতের মানুষ চলাচল করবে, কত সহজেই একটা জায়গা থেকে আর একটা জায়গায় যাতায়াত করবে কোনো হ্যাসেল ছাড়া। ফলে পুরনো যে আদল বাংলাদেশের চলাচল ব্যবস্থা বা যাতায়াত ব্যবস্থার, সেটা সম্পূর্ণ একটা ভিন্ন মাত্রা পাবে। সেজন্য আমি খুবই আনন্দিত, খুবই চমৎকৃত যারা এই সমস্ত নির্মাণ করছেন। তবে এই সমস্ত বিশাল বিশাল নির্মাণের মধ্যে যেন কোনো দুর্নীতি না থাকে। এটা যদি দুর্নীতি হয় তাহলে দেশের মানুষের জন্য ক্ষতি, বিদেশ থেকে টাকা আসবে আর অর্ধেক হবে দুর্নীতি, সেটা কোনো মতোই মানা যায় না। আমাদের ইদানিংকালে ট্যাক্স ভ্যাট একশো পণ্যের উপর ট্যাক্স ভ্যাট বৃদ্ধি হয়েছে, আর সেটা কিন্তু আমাদেরকে দিতে হবে। আর অন্যদিকে কিন্তু আমলাদের বেতন বাড়িয়েছে, শুল্কমুক্ত গাড়ি আসছে বিদেশ থেকে, সে টাকাটা কিন্তু আমাদেরকে দিতে হয়। আমাদেরকে তারা ভ্যাটের মাধ্যমে সমস্ত পণ্যের উপর থেকে আমাদের কাছ থেকে কেটে নিয়ে যাবে এবং সেই কর্তনকৃত টাকা দিয়ে তারা রাষ্ট্রের আমলাদের বেতন সামলাবে। প্রিয় বন্ধুরা, যাই হোক, আমলাদের সুখ শান্তি, সুখের কোনো সীমা পরিসীমা সীমা নেই। রাষ্ট্র শুধু তাদের কথা ভাবলেই হবে না, আমাদের মতো দরিদ্র দুস্থ মানুষের জন্য কাজ করতে হবে। প্রিয় বন্ধুরা, আমি আর কি দেখবেন, দেখার এই পর্যন্তই। আমি এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন বা যারা আমাকে সাপোর্ট করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন।